আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে বিষয়টা নিয়ে আসছি সেটি হচ্ছে সালাম। আমরা দুজন মুসলমান ভাই বন্ধু একে অপরের সাথে দেখা হলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে সালাম দেওয়া। আজকে আমি আপনাদেরকে একটা হাদিস শোনাবো, খুব ছোট্ট একটা হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف. متفق عليه. হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম, ইসলামের মধ্যে কোন কাজটি সবচেয়ে ভালো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ক্বালা তুতইমুত তাআম, তুমি অন্যদের খাবার দাও। বুঝলেন, যারা অভাবী দরিদ্র ওদেরকে তুমি কি দাও? খাবার দাও। এরপরে বলছে ওয়াতাকরাউস সালাম, এবং সালাম দাও। কাকে সালাম দেবে? আলা মান আরফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও। ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে, সর্বোত্তম কাজ এটি। হাদিসটি মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন আলাইহি বলতে হাদিসটি বুখারী ও মুসলিম এই দুই কিতাবেই বর্ণনা করা হয়েছে। সালামের গুরুত্ব আল্লাহর নবী হাদিস আরো অনেক হাদিস রয়েছে। তো আজ থেকে আপনারা কোনো মুসলমান ভাই বন্ধু বড় হোক ছোট হোক সালাম দিবেন। সালামের গুরুত্ব অনেক অনেক প্রচুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।